আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া আমান, গাইনি এবং প্রসূতি বিশেষজ্ঞ এবং সার্জন হিসেবে সেবা দিচ্ছি Specialized Medical Care Hospital, Matuail, Jatrabari. রোগী দেখছি প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতি সন্ধ্যা ৭:৩০ থেকে ৯টা পর্যন্ত। আজকে আমরা মেয়েদের খুব কমন একটি গাইনি সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অতিরিক্ত সাদা স্রাব বা লিউকোরিয়া। সাদা স্রাব মেয়েদের নারী দেহের একটি খুব সাধারণ ফিজিওলজিক্যাল সিক্রেশন, যেটা বর্ণহীন, গন্ধহীন এবং যার কারণে কোনো চুলকানি হবে না। নারী তার সারা জীবনে বিভিন্ন সময়ে অতিরিক্ত সাদা স্রাবের সম্মুখীন হতে পারে, যেমন বয়ঃসন্ধিকাল বা তার আশেপাশের সময়, ওভুলেশন বা দুইটা মাসিকের মাঝামাঝি সময়, প্রেগনেন্সি বা সেক্সুয়াল এক্সাইটমেন্টের সময়। অতিরিক্ত সাদা স্রাব বা লিউকোরিয়া নারীর জন্য খুব অস্বস্তিকর এবং মাঝে মাঝে খুব লজ্জাজনক, কারণ অতিরিক্ত সাদা স্রাবের কারণে মাসিকের রাস্তা সবসময় ভেজা ভেজা থাকে, আন্ডারগার্মেন্টসগুলো স্টেইনড হয় এবং অনেক ক্ষেত্রে এত বেশি সাদা স্রাব হয় যে তাদের স্যানিটারি প্যাডও ইউজ করতে হয়। অতিরিক্ত সাদা স্রাব হলে করণীয় কী? সচেতনতা এবং পার্সোনাল হাইজিন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মাসিকের রাস্তা পরিষ্কার পানি দিয়ে সবসময় পরিষ্কার রাখবেন, কম ক্ষারযুক্ত সাবান ব্যবহার করবেন, ডেটল বা স্যাভলন জাতীয় জীবাণুনাশক সলিউশন ব্যবহার না করা, সুতির আন্ডারগার্মেন্টস ইউজ করা এবং নিয়মিত কৃমিনাশক ওষুধ গ্রহণ করা, পুষ্টিকর খাবার খাওয়া। অনেকের মাঝে একটি ভ্রান্ত ধারণা আছে যে সাদা স্রাব, অতিরিক্ত সাদা স্রাবের কারণে তাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে। ব্যাপারটা পুরোপুরি রিভার্স। তাদের শরীরে পুষ্টিহীনতা আছে বলেই তাদের অতিরিক্ত সাদা স্রাব হচ্ছে। সেক্ষেত্রে তাদের পুষ্টিকর খাবার, প্রোটিনযুক্ত খাবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। তাহলে একজন নারী কখন ডাক্তারের শরণাপন্ন হবেন? যদি তার সাদা স্রাবের রং চেঞ্জ হয়, দইয়ের মতন বা ছানার মতন, অথবা সাদা স্রাবের সাথে রক্ত যায় বা বাদামি রঙের ডিসচার্জ হয়, সাদা স্রাবের সাথে চুলকানি কিংবা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব এবং তলপেটে ব্যথা, মাসিকের রাস্তায় ব্যথা, এরকম সমস্যার সম্মুখীন হলে অবশ্যই অতি সত্বর গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।